আগস্ট থেকেই চালু হতে পারে মালয়েশিয়া কলিং ভিসা। আশায় বুক বেঁধেছেন হাজারো বাংলাদেশি প্রবাসী আবেদনকারী।
দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া কর্মসংস্থানের আশায় যারা কলিং ভিসার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছেন, তাদের জন্য আসছে স্বস্তির সম্ভাবনা। সূত্র জানিয়েছেন, 2025 সালের আগস্ট মাসের শুরু কিংবা মাঝামাঝি সময় থেকে মালয়েশিয়া সরকার কলিং ভিসা চালুর বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারেন। বাংলাদেশের আইন ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা মালয়েশিয়া সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন এবং দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের জন্য কলিং ভিসা চালুর চেষ্টা করছে বলে জানা গিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবসান ঘটতে পারে। অনেক প্রবাসী আবেদনকারী অভিযোগ করেছেন, তারা 5 থেকে 8 মাস ধরে এজেন্সির মাধ্যমে টাকা ও পাসপোর্ট জমা দিয়েছেন, কিন্তু এখনো ভিসা পাননি। অনেকে উদ্বিগ্ন হয়ে জানতে চেয়েছেন, আগস্ট মাস থেকে কি আদৌ ভিসা কার্যক্রম শুরু হবে কিনা। এ বিষয়ে সংশ্লিষ্টরা বলেছেন, আগস্ট যদি সরকারিভাবে ভিসা চালু হয়, তবে যারা আগে থেকে টাকা পয়সা বা কাগজপত্র জমা দিয়ে রেখেছেন, তারা অগ্রাধিকার ভিত্তিতে প্রথম ধাপে মালয়েশিয়া যেতে পারবেন। অন্যদিকে যারা কোনো টাকা জমা দেননি, তাদের অপেক্ষা করতে হতে পারে পরবর্তী ধাপে। সাবাহ সারাওয়াককে নিয়ে বিভ্রান্তি, যাবে কিনা। আরেকটি আলোচিত বিষয় হলো বাংলাদেশের সাবাহ সারাওয়াক অঞ্চলে যাওয়া। অনেকে জানিয়েছেন, তারা 2 লক্ষ টাকা জমা দিয়ে ওই অঞ্চলে যাওয়ার প্রস্তাব পেয়েছেন। তবে বিশেষজ্ঞদের মতে সাবাহ ও সারাওয়াক হলো মালয়েশিয়া স্বায়ত্তশাসিত অঞ্চল, যেখানে গেলে আপনি শুধু সেই নির্দিষ্ট রাজ্যের কাজ করতে পারবেন, মূল মালয়েশিয়া প্রবেশের সুযোগ থাকবে না। তাই যারা মালয়েশিয়া মূল ভূখণ্ডে কাজ করার আশা করেছেন, তাদের জন্য এই পথে না যাওয়াই উত্তম। আপডেট না আসা পর্যন্ত নতুন করে টাকা জমা না দেওয়ার পরামর্শ। যারা এখনো টাকা জমা দেননি, তাদের জন্য পরামর্শ হলো, সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না আসলে অপেক্ষা করুন, কারণ ভিসা কার্যক্রম পুরোপুরি চালু না হলেও আপনার অর্থ ও সময় দুটোই ঝুঁকিতে পড়তে পারে। এই মুহূর্তে মালয়েশিয়া ভিসা নিয়ে নানা গুজব, বিভ্রান্তি ও অস্বচ্ছ থাকলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাজ করে যাচ্ছে নিরবিচ্ছিন্নভাবে। ভিডিও বার্তায় প্রবাসীদের প্রতি আহ্বান জানানো হয়েছে, তারা যেন আতঙ্কিত না হয়ে বিশ্বস্ত সূত্র থেকে তথ্য সংগ্রহ করেন এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক দিক নির্দেশনা অনুসরণ করেন। SN online BD desk report. আপনি যদি এই ধরনের প্রবাস বিষয়ক আপডেট পেতে চান, আমাদের YouTube channel SN online BD subscribe করে বেল আইকনটি অন করে রাখুন। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।